আসসালামু আলাইকুম। এই মুরগিগুলো বিক্রয় করা হবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিশরীয় ফাউমি, খুব ভালো জাতের। এগুলোর প্যারেন্টস অনেক ভালো, প্রায় ডিম উৎপাদনের পরিমাণ পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট বা তেইশ থেকে ছাব্বিশটা ডিম দেয় প্রতি মাসে। এই মুরগিগুলোর বয়স বর্তমানে তিন মাস, দুইটার বয়স হচ্ছে আড়াই মাস। আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি সুস্থ সবল। প্রতি পিস দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। ওজন আছে এগুলোর চারশো থেকে পাঁচশো গ্রাম মোটামুটি। এখানে মুরগি হচ্ছে চারটি এবং মোরগ হচ্ছে তিনটি। আপনারা যদি নেন ইনশাল্লাহ মোটামুটি ভালো ডিম উৎপাদন করতে পারবেন যদি পালন করেন। এগুলা মা বাবা চার মাস পনেরো দিন বয়স থেকে ডিম দিছিল, আশা করি এগুলো খুব দ্রুত ডিম দিবে। সো যদি মুরগিগুলো নিতে চান তাহলে ডিসক্রিপশন এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন এবং আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।